হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমরা এখন কি খাচ্ছি সন্ধ্যেবেলা। চুটকির বোনের দেখো সর্দি লেগেছে, নাকের মধ্যে দেখো এগুলো কি বেড়াইছে, ছিয়া বেড়াইছে। এই যে ঠান্ডার দিন আসলে এগুলো কাহিনী একদম লেগেই থাকে। এই দেখো জল খাচ্ছে একা একা,
কি আটা নাকি?
খুব শক্তি, মানে শক্তি বলতে কি খুব বুদ্ধি, একা একা এত বড় বোতলের জল খায়।
আটা কি?
আর এখন খাচ্ছে দেখো কি মিষ্টি বোল্ডার খাচ্ছে। আর সাথে এখানে দেখো কি হচ্ছে, কি হচ্ছে না সরি, এখানে আমি কি মেখেছি দেখো রুটি আর হচ্ছে তোমার দুধ। আমরা আজকে সন্ধেবেলা খাচ্ছি রুটি আর দুধ। দুপুরবেলা ভাত খেয়ে পেট ভরেনি, সবজি ভালো ছিল না, তো এখন খাচ্ছি রুটি আর দুধ। চলো খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো,
দেখো দেখো অঙ্কিতাকে দেখো খেতে খেতে একদম নাচ উঠে গেল। তো আমি এখন খাচ্ছি দেখো, এই দেখো আমি খাচ্ছি দুধ রুটি। আমার চোখগুলো অন্ধকার দেখা যাচ্ছে কারণ ঘরের লাইট কম হয়ে গেছে। এই যে দেখো দুধ রুটি খাচ্ছি।
আমি অ্যাপেল খাচ্ছি।
তুমি আপেল খাচ্ছ? তুমি আপেল খাচ্ছ? একদিন দুপুরবেলা ভাত খেয়ে পেট ভরেনি, তার জন্য দেখো সন্ধ্যেবেলা দুধ রুটি নিয়ে বসেছি। কি অবস্থা আমার।
আমি খাই, লাড্ডু খাই।
খাও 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 লাড্ডু।
Tata, good night. আজকে আর কোনো কথা হবে না, কালকে কথা হবে।
টাটা।
Tata, good night.